আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। এখানে দেখুন এক ঝুড়ি কিন্তু ড্রাগন পেড়ে নেওয়া হয়ে গিয়েছে গাছ থেকে। আর গাছে কিন্তু এইভাবে ড্রাগন ফল ধরে আছে, কি যে ভারী সুন্দর লাগছে কি বলবো। আমি ড্রাগন ফল গাছ লাগিয়েছি জানেন, কিন্তু একটাও ড্রাগন ধরেনি। আর দেখুন এখানে ফুল ফল মিলিয়ে ছাদটা অনেক সুন্দরভাবে সাজানো আছে, আবহাওয়াটাও বেশ সুন্দর।
আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাদ বাগানের ভিডিও। অনেকদিন আগেও কিন্তু আমি এই ছাদ বাগানের ভিডিওটাই দেখিয়েছিলাম, তখন কিন্তু ড্রাগন গাছে ড্রাগন ছিল না। আর হচ্ছে এখন এই ড্রাগন গাছে ড্রাগন হয়েছে, অনেকগুলাই কিন্তু ড্রাগন হয়েছে। আর ড্রাগনগুলা পেকেও গিয়েছে, তোলার সময় হয়ে গিয়েছে। আর অনেক কটা ফুলও আছে, আবার কয়েকটা বেশ কাঁচা কাঁচাও ড্রাগন আছে। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, গাছে এরকম গোলাপি রঙের ফল দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই ছাদ বাগানের ভিডিওটা আমার নিজের বাগান নয়, আমার মায়ের বাড়ি, তো ওখানে গেলে ভিডিও ছাড়া হয় না। তো ভাবলাম যে আপনাদের সাথে এই ছাদ বাগানের ভিডিওটা শেয়ার করি, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এখন হচ্ছে আবহাওয়াটাও বেশ ভালো আছে, সেজন্য ভাবলাম ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিছু লেবুর গাছ আছে, সে যেমন মালটা, মালটাতে কিন্তু এখানে মালটা ধরেছে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ও ধরে আছে। আর দেখতেও বেশ ভালো লাগছে। এইরকম যদি ছাদ বাগান থাকে কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়, আর দেখতেও বেশ ভালো লাগে। আর যে এটা আমড়া গাছ, আমড়াও ধরেছে বেশ কিছু। এবার চলে যাই আপনাদেরকে লেবুর গাছ দেখাতে, মানে কাগজি লেবু। আর কাগজি লেবুর গাছটাতে দেখুন কত সুন্দরভাবে অনেকগুলো লেবু ধরেছে, এইটুক গাছে একেবারে অনেক লেবু আছে। আর বারো মাস কিন্তু লেবু ধরে থাকে, আর লেবু কিনে খায় না তেমন একটা, গাছ থেকেই হয়ে যায়। আর এটা হচ্ছে পাতাবাহারের গাছ, কি পাতার গাছ সেটা আমার জানা নেই, নাম জানি না, আপনারা জানলে অবশ্য কমেন্ট করে জানাবেন। এখানে কিছু গোলাপ ফুলের গাছ আর রজনীগন্ধাও আছে। আর এখানে অনেকগুলোই কিন্তু গাছ আছে। এর আগেও আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করেছিলাম ছাদ বাগানে। আর এই যে জিন্সি, আমার মেয়ে খেলা করছে, ওকে দেখে ভয়ও করছে, আবার হচ্ছে ছাড়ছেও না। ওর এত বেশি বিড়াল পছন্দ কি বলবো। আমাদের বাড়িতেও ছিল, আনা হয়েছিল ওকে, কিন্তু বেচারা অসুস্থ হয়ে তারপর মারা গিয়েছে। ওর জন্য তো আমাদের ভীষণই মন খারাপ, সবার কিন্তু মন খারাপ। আর মেয়ে, আমার মেয়ে তো শুধু বারবার ওর কথাই বলে, এখনও বিড়াল নিতে চায়। আর এই বিড়ালের জন্যই কিন্তু ওর নানির বাড়ি যাওয়া। আর দেখুন এখান থেকে এই যে কি সুন্দর আবহাওয়া, আকাশটাও দেখতে খুব সুন্দর লাগছে। এই তো সকালবেলায় দেখি যে ড্রাগন পেড়ে নিয়েছে আমার আব্বু, এক ঝুড়ি হয়েছে, আরও কিছু আছে পাড়া হয়নি। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।